জয় যিশু। আপনি কি নিরাশা, হতাশার মধ্যে রয়েছেন? সমস্যা কি আপনার জীবনকে চূর্ণ বিচূর্ণ করছে? তবে আমি একটা কথা বলতে চাই, একজন বিশ্বাসী হয়ে প্রভু আপনাকে একা ফেলে রেখে যাননি। যেই মুহূর্তে আপনি তার উপরে বিশ্বাস করেছেন, ভরসা রেখেছিলেন, সেই মুহূর্তে তিনি তার পবিত্র আত্মাকে আপনার অন্তরে বাস করার জন্য পাঠিয়েছেন। আপনি হয়ে উঠেছেন পবিত্র আত্মার মন্দির। আপনি আর একা নন, তিনি সবসময় আপনার সঙ্গে রয়েছেন। যখন আপনি ভারাক্রান্ত, আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। যখন আপনি ভয়ে আতঙ্কিত, দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। নিজের বুদ্ধির উপর নির্ভর করুন না। একাই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না। একটু দাঁড়ান, একটু থামুন, প্রার্থনা করুন, পবিত্র আত্মাকে জিজ্ঞাসা করুন কি করা উচিত। তাকে আপনার জীবনের পথ নির্দেশক হতে দিন। এখন আপনাকে সমস্ত ভার একা নেওয়ার দরকার নেই। খ্রিস্ট আপনার সাথে আছেন। যখন আপনি দুর্বল, তখন তিনি আপনার সহায়ক। যখন আপনি বিভ্রান্তির মধ্যে রয়েছেন, তিনি আপনার জীবনের পরামর্শদাতা। যখন রাস্তা দেখাবার কেউ নেই, তখন তিনি আপনার শিক্ষক। তিনি আপনাকে পথ দেখাবেন। তিনি আপনার জীবনকে করে দিবেন বিজয়ী জীবন। তাই তার উপরে ভরসা করুন, তার উপস্থিতিতে বিশ্রাম নিন আর দীর্ঘ নিঃশ্বাস নিন, কারণ আপনার জীবন তার সুরক্ষিত হাতের মধ্যে রয়েছে। জয় যিশু।